আসসালামু আলাইকুম দর্শক, আজকে 5 সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আমরা চলে এসেছি জামালপুরের সবচেয়ে বড় ও খুচরো বাজার সকাল বাজার। সকাল বাজারটি মূলত খুচরো বাজার হিসেবে পরিচিত। এখানে শাকসবজি থেকে শুরু করে মাছ, মাংস, চাল, ডাল ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী পাবেন খুচরো ও সুলভ মূল্যে। আমরা কাজ করছি গ্রাম বাংলার Hat Bazar নিয়ে। তো প্রতিদিনের ন্যায় আজকেও চলে আসলাম নতুন কিছু নিয়ে আপনাদের সামনে। স্বাগত আপনাকে Hat বাজারের পক্ষ থেকে, সাথে আছে আমি জিহাদ হোসেন তারেক। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ঘুরবো, দেখাবো পুরো বাজার, জানাবো আজকের প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর দাম দর। দর্শক চলে এসেছি জামালপুরের সকাল বাজারে। দেখতেই পাচ্ছেন খুব সদ্য পরিষ্কার টাটকা কোয়ালিটির সবজি শাক। তো আজকে আমরা জানবো ব্যবসায়ের মুখ থেকে এই শাকগুলো আজকে সকাল বাজারে কত করে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল তাহলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আজকে পুঁই শাক কত করে দিচ্ছেন?
20 টাকা।
রঙিন সাদা দুটোটাই 20 টাকা। তো আপনার ওই যে কি বলে ডাটা কত করে? ডাটা 15 টাকা হালি না?
15 টাকা হালি।
তো ডাটাগুলো যদি একটু দেখায় আপনারা দেখেন, এই ডাটাগুলো কিন্তু আজকে 15 টাকা হালি ধরে এই সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। মূলা শাক কত করে দিচ্ছেন আঙ্কেল?
20 টাকা আড়ি।
20 টাকা আটি না? মূলা শাকের দাম আর বাইরে গেল নাকি? বাইরে গেছে না? আর আপনার ওই কলমি শাক 5 টাকা আটি না?
5 টাকা আড়ি।
আপনার ওই যে লাউ শাক কত করে দিচ্ছেন?
20 টাকা আড়ি।
লাউ শাক 20 টাকা আটি না? তো দর্শক জানতে পারলেন এই শাকগুলো আজকে সকাল বাজারে কোনটা কত করে বিক্রি করা হচ্ছে। তো আমরা আরও জানবো যে সবজি আজকে কত করে এই সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। আমরা চলে যাচ্ছি সকাল বাজারের সবজির দোকানে। দেখতেই পাচ্ছেন, যদি আপনারা ভালোভাবে খেয়াল করেন, খুব তরতাজা একদম টাটকা কোয়ালিটির সবজি। তো আমরা ব্যবসার মুখ থেকে জানবো এই সবজিগুলো জামালপুর সকাল বাজারে আজকে কত করে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল ভালো আছেন তাইলে? ভালো আছেন না? আজকে ওই পটল কত করেছেন? বাড়ি পটল 50 টাকা কেজি না? এটা দেশিটা না চালাই না? দেশিটা। মরিচ এটা কোনটা আঙ্কেল?
50 40 টাকা কেজি। কি মরিচ?
মরিচ হ তারাগুনা কত করে দিচ্ছেন?
200 টাকা বেচতেছি।
200 টাকা কেজি না? আর ঢেঁড়স কত করে? ঢেঁড়স 40 করে। আজকে এই লাউগুলো কত করে দিচ্ছেন? চাল কুমড় 40 করে না? আর আপনার দুধ কষি ধুন্দল কত করে? 40 করে না? আর কাঁকরোল কত করে? কাঁকরোল 60 টাকা। আপনার করলা কত করে? করলাও 60, করলাও 60। শশা কত করে? শশাও 40 টাকা। রঙিন বেগুন কত করে?
80 70 এরকম।
80 70 করে বিক্রি করতেন। ঝিঙ্গা কত করেছেন? ঝিঙ্গা 80 টাকা কেজি। তো দর্শক জানতে পারলেন এখানে যত ধরনের সবজি রয়েছে কত করে জামালপুর সকাল বাজারে বিক্রি করা হচ্ছে, জানিয়েছি কিন্তু এই সকাল বাজার থেকে। ওয়ালাইকুম আসসালাম। দর্শক জামালপুর সকাল বাজার থেকে আজকে আমরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ, রসুন, আদা আরও নিত্য প্রয়োজনীয় অনেক মশলার আইটেম রয়েছে। জানবো এগুলো কত করে বিক্রি করা হচ্ছে এই সকাল বাজারে। আঙ্কেল তাহলে আজকে পেঁয়াজ রসুন কত করে দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ। পেঁয়াজ রসুন আগের দামই আছে বাজান। আলু 55 টাকা, পেঁয়াজ 110 টাকা, আলু গুটি আলু 65 টাকা, 60 টাকা,
মানে পেঁয়াজ ওই 210 টাকা, 110 টাকা, সরি 110 টাকা, আর আলু 55 টাকা, আর পারকিটা গুটি আলু 60-65।
55 টাকা, 65 গুটি আলু।
রসুন কত করে?
রসুন বাজার 200 টাকা থেকে 240 টাকা পর্যন্ত আছে।
200 টাকা থেকে 240 টাকা। আদা কত করে?
আদা 200 টাকা,
আদা 200 টাকা না? আর শুকনো মরিচ কত করে দিচ্ছেন?
ছোট মরিচ 260, 280।
260, 280। তো আজকে আমরা এতটুকুই জানবো এখান থেকে। তো দর্শক জানতেই পারলেন এখানে যত ধরনের আইটেম রয়েছে, সেই গ্যালারিতে যেগুলো সাজানো রয়েছে সেগুলোর দামই কিন্তু আমরা জানলাম। বাকি মশলার আইটেমগুলো আমরা অন্য জায়গা থেকে আজকে জানবো। জামালপুর সকাল বাজারে আজকে আপনাদের দেখাবো আমাদের নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো আমরা মুদির দোকান থেকে ক্রয় করে থাকি সেই পণ্যগুলোর দাম দর। তো এখন আমি অবস্থান করতেছি জামালপুরের সকাল বাজারে আকাশ এন্টারপ্রাইজ কাজী খোকন কাকার দোকানে। আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন এই পাশে কিন্তু চাউল রয়েছে, রয়েছে আটা এবং আরও নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের পণ্য কিন্তু এখানে রয়েছে। তো আমরা ব্যবসায়ের মুখ থেকে সরাসরি আজকে শুনবো যে তার দোকানে কি কি পণ্য রয়েছে এবং কত করে কোনটা বিক্রি করছে। তো আমরা যতটুকু জানতে পেরেছি এই দোকানে একদম সুলভ এবং খুচরো মূল্যে পণ্যগুলো বিক্রি করে থাকে, তারা সিন্ডিকেট থেকে অনেক দূরে থাকে। তো ব্যবসায়ের মুখ থেকেই আমরা সরাসরি শুনি, চলুন শুরু করা যাক। আঙ্কেল ভালো আছেন? তাইলে ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনি আমাদের জানাবেন যে আপনার দোকানে যেগুলো পণ্য আমাদের নিত্য প্রয়োজনীয় প্রয়োজন হয় মুদির দোকান থেকে, সেগুলোর রেটগুলো আজকে আমাদের জানাবেন। তো আমি শুরুতে কিছু শুরু করি, সেটা হলো আজকে চাউল কোনটা কত করে দিচ্ছেন?
চাউল আপনার 29, যেটা আপনার 28 বলে, সেটা চিকনটা বেচা হইতেছে 58 টাকা খুচরা। আর এমনি বস্তা বেচা হইতেছে 1400 টাকা, 1410 টাকা বিক্রি হইতেছে পাইকারি।
আচ্ছা, বস্তার এটার পরিমাণ কতটুকু থাকে বস্তাতে?
20 কেজি বস্তা
25 কেজি বস্তা, 29 ধানের চাউল যেটা, সেটা বললেন 1400 টাকা। আগের তুলনায় কি দাম এটার বাড়ছে না ওই দামই রয়েছে?
সামান্য, মানে বস্তায় আপনার 20-30 টাকা বাড়ছে ওইদার কারণ।
মানে 20-30 টাকা মাঝে মধ্যে বাড়ে কমে এরকম আপ ডাউন হয় না? তো আর কি চাউল রয়েছে,
আর রয়েছে আপনার নাজির শাল, যেটা কাটারি হয়,
ওইটা কত করে দিচ্ছেন?
এটা বর্তমানে মার্কেট চলতেছে 1650 থেকে 1750।
1650 থেকে 1700 টাকা বিক্রি করা হচ্ছে, মানে 1650 টাকা একদম ফিক্সড দাম, ফিক্সড দাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আরও কি চাউলের কোনো কোয়ালিটি রয়েছে?
না আপাতত আমার কাছে আর নাই।
ডাউল কত করে দিচ্ছেন? কোনটা মোটা চিকন দুটোটাই কি রয়েছে?
মোটাটা বিক্রি হচ্ছে আপনার খুচরা মার্কেটে 110 টাকা, আর পাইকারি বিক্রি হচ্ছে আপনার 106 টাকা।
মোটাটা 106 টাকা পাইকারি বিক্রি করা হচ্ছে, আর খুচরাভাবে 110 টাকা বিক্রি করা হচ্ছে। চিকনটা কত করে?
চিকনটা আপনার বেচা হইতেছে 130 টাকা খুচরা,
130 টাকা খুচরা, আর পাইকারি ওইটা
পাইকারি হলো 25 টাকা, 26 টাকা।
25 টাকা 26 টাকা। তো আপনার এখানে অ্যাঙ্গল ডাউল যেটা সেটা কত করে দিচ্ছেন? মানে ফেসারি ডাউল বলে না নাকি? ফেসারি ডাউল
খেসারিটা আমাদের এখানে।
ওইটা কি ডাউল? ওই যেটা কি অ্যাঙ্গল? অ্যাঙ্কল কত করে?
অ্যাঙ্কর হলো 75 টাকা, 80 টাকা।
75 থেকে 80 টাকা, মানে 75 টাকায় ফিক্সড। আর আপনার মাসের ডাউল কত করে দিচ্ছেন?
মাছ ডাল বর্তমানে খুচরা বিক্রি হচ্ছে 190 টাকা কেজি, আর কালাই বিক্রি হচ্ছে 150 টাকা কেজি।
খুচরা 190 টাকা মাসের ডাউল। আর কালাই যেটা সেটা কত বললেন?
150।
150 টাকা কেজি। তো আটা কত করে দিচ্ছেন? আটার 5 কেজি প্যাকেট যেটা সেটা
আটা হলো 5 কেজি, কোম্পানি তো অনেকটাই, সর্বোচ্চ আপনার 220 টাকা, 210 টাকা এরকম বিক্রি হয়।
মানে 220 থেকে 200, মানে ভালো এবং মন্দ কোয়ালিটির মিলে এসে রেই। তো আপনার এখানে যেগুলো আছে সেগুলো কত করে?
বসুন্ধরা বেচা হইতেছে 220 টাকা, তারপরে রাহুল বেচা হইতেছে 10 টাকা,
বসুন্ধরা 220 আর রাহুল যেটা সেটা হলো 10 টাকা করে 5 কেজি ওজনের যেটা।
টাকা।
আর আপনার বস্তা কত করে বিক্রি করেন?
আটার বস্তা লুজটা, এমনি আটার বস্তার লুজটা বেচা হইতেছে 2000 টাকা, 1900 টাকা।
জি, 1900 টাকায় ফিক্সড দাম। তো আরও যদি আমরা একটু জানতে চাই তাহলে মূল্য ছাড়া যে পণ্যগুলো রয়েছে সেগুলোর দাম জানাবেন। মূল্য ছাড়া কি আরও কোনো পণ্য আছে যেগুলো পণ্যের গায়ে মূল্য লেখা নাই?
সেটা গায়ে মূল্য লেখার মধ্যে খুচরা মাল।
ডালার চাল এগুলোই না? তা আমরা যেগুলো জানলাম এগুলাই, এছাড়া আর বাকি ওরকম নাই। তো বাকি যেগুলো রয়েছে সেগুলোর কিন্তু প্রত্যেকটা পণ্যের গায়ে কিন্তু মূল্যে রেট দেওয়া রয়েছে। তো আপনারা যদি এই দোকানে আসেন তাহলে কিন্তু আঙ্কেল এখান থেকেও কিছুটা ছাড় আপনাদের দেওয়ার চেষ্টা করবে। অত্যন্ত সুলভ এবং খুচরো মূল্যে আপনারা নিতে পারবেন, ক্রয় করেও ইনশাল্লাহ স্বাচ্ছন্দ্য বোধ করবেন এই আকাশ এন্টারপ্রাইজ থেকে। দর্শক, চলে এসেছি জামালপুর সকাল বাজারে। জামালপুর সকাল বাজারে কিন্তু দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের ওজন কতটুকু আঙ্কেল? বড়টার 5 কেজি ওজনের।
কেজি 5 কেজি ওজন।
আজকে মনে হয় 5 কেজি ওজনের কয়টা নিয়ে আসছিলেন?
আজকে 5 কেজি 7 পিস নিয়ে আসছিলাম।
7 পিস নিয়ে আসছিলেন। কত করে বিক্রি করলেন? কত করে বিক্রি করলেন?
260 টাকা, 250 টাকা,
250 টাকা কেজি, 5 কেজি ওজনের যেগুলো 260, 250 এভাবে বিক্রি করলেন।
260, 250।
আর আপনার এগুলো কতটুকু হবে ওজন?
এগুলো হলো 1 কেজি 1.25 কেজি, 160 টাকা কেজি।
1 কেজি থেকে 1.25 কেজি 160 টাকা কেজি। মানে বড়টা এবং ছোটটা একই দামে বিক্রি করলেন আজকে
বড়টা হলো 260 টাকা, 260 টাকা।
260 টাকা কেজি, আর ছোটটা 160 টাকা কেজি। তো দর্শক জানতে পারলেন এই পাঙ্গাসগুলো জামালপুর
একদম কাটা ফ্রি, কাটার টাকা লাগবে না, কাটা ফ্রি।
কাটা ফ্রি না, কাটার দাম রাখেন না। যাই হোক দর্শক, জামালপুর সকাল বাজার থেকে আজকে আপনাদের জানাবো শুটকির দাম দর। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাহারি রঙের বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ডালায় সাজানো কিন্তু শুটকি মাছ রয়েছে। গ্যালারিতে সাজানো শুটকি মাছগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। ব্যবসার মুখ থেকে আজকে আমরা জানবো কত করে এই শুটকি মাছগুলো আজকে জামালপুর সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। ভালো আছেন ভাই? আপনার এখানে যে শুটকিগুলো রয়েছে আজকে শুটকিগুলোর নাম বলবেন এবং দাম আজকে আমাদের জানাবেন, একদম ফিক্সড দাম, এর চেয়ে 1 টাকা কম হবে না, সেই দাম জানাবেন, বুঝতে পারছেন? লাস্ট দাম বলবেন। কোনটা কত করে দিচ্ছেন বলেন? আচ্ছা ফেবি কত করে?
আপনি 1200 টাকা।
1200 টাকা কেজি। হেবি কি এক কোয়ালিটি না আরও আছে?
আর বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, একদম লাস্ট যে কোয়ালিটি এবং ফার্স্ট যে কোয়ালিটি দুটোটাই বলেন।
এটা 800, এটা 1000, এটা 1200।
এটা 800, এটা 1000, এটা 1200। আর আপনার এখানে চেলা কত করে দিচ্ছেন?
চেলা কেজি হলো আপনার 700 টাকা। আর
700 টাকা কেজি, আর 600 টাকা কেজি। আর লটকা
লোটে কেজি হলো আপনার 650, খুচরা বিক্রি করতে 800।
লটকা হলো 650 টাকা কেজি, আর খুচরা ব্যস্ত আছেন 800 টাকা কেজি। আর আপনার এই কত হয়েছে কাজকি কত করে?
কাশি হলো পাইকারি হলো আপনার 650, বেচা হচ্ছে 800।
কাজকি 650 টাকা কেজি, ব্যস্ত আছেন 800, মানে পাইকারি 650 টাকা করে কিনছেন। আর এটা কি মাছ? যে এটা সুন্দরী বউ মাছ কত করে?
সুন্দরী কেজি হলো আপনি 500 টাকা।
500 টাকা কেজি। এটা কি পাইকারি না খুচরা জানাইলেন?
খুচরা
খুচরা 500 টাকা। আর এটা চিংড়ি, এটা কোনটা, নদীর ডা না বিলের ডা?
বিলেরটা কেজি আপনি 2400 টাকা।
কত করে দিচ্ছেন? 2400 টাকা। খুচরা না পাইকারি?
খুচরা
খুচরা দাম। এটা কত করে যে ই লোনা?
আপনার কেজি 800 টাকা।
কেজি 800 টাকা না? এটা কি ইলিশ, পদ্মার নাকি আপনার চাঁদপুরের?
চট্টগ্রামেরটা
চট্টগ্রামেরটা না? 800 টাকা কেজি। আর আপনার এই যে ই কত করে চটকা, কত করে চটকা?
ছোটি কেজি হলো 500 টাকা।
500 টাকা কেজি না চটকা। কর্তি কত করে দিচ্ছেন? কর্তি
করতে হলো আপনি কেজি 1000 টাকা।
কর্তি কয় কোয়ালিটি রয়েছে?
তিন কোয়ালিটি আছে, এক কোয়ালিটি
তিন কোয়ালিটির কোনটা কত করে?
এটা করতে বর্তমান বাজার 750।
750 টাকা। আর সর্বোচ্চ যেটা সেটা হলো 1000 টাকা। তো দর্শক জানতে পারলেন জামালপুর সকাল বাজারে এই শুটকিগুলো কোনটা কত করে বিক্রি করা হচ্ছে জানি সেই ফুটেজ দ্বারা। এই শুটকি কি এটা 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 সামুদ্রিক বাম মাছ, এটা কত করে?
সামুদ্রিক বাম মাছ, এগুলো কেজি 700 টাকা।
700 টাকা কেজি। তো দর্শক জানতে পারলেন কোনটা কত করে সকাল বাজারে আজকে।